বন্ধুরা, শীতকালে জাভা পাখির রুমকে আমরা হিটিং ল্যাম্পের মাধ্যমে রুমটাকে হিট করে রাখি, যাতে বাচ্চা নিচে নেমে যাওয়ার পরে ঠান্ডায় মারা না যায়, সেদিকটা আমাদের খেয়াল রাখা দরকার। দেখুন ব্রিডিং প্রোগ্রেসটা শুধু দেখুন, 6টা 7টার নিচে কোনো জায়গায় ডিম নেই, আর প্রতিটা ডিমই কিন্তু ব্লাড এসে গেছে। প্রতিটা জায়গায় বাচ্চা দেখুন 5টা 6টা করে বাচ্চা। আমাদের এই লেভেলে ব্রিডিং প্রোগ্রেস হয়। লাইভ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ফার্ম থেকে যারা পাখি নেবেন, Sardar Birds Aviary ফার্ম থেকে যারা পাখি নেবেন, তারা ফুল গাইড ফ্রি পাবেন। অনেকে পাখি বিক্রি করে দেবে, হাটে বাজারে পাখি পেয়ে যাবেন, কম দামে পাখি পেয়ে যাবেন, কিন্তু গাইড পাবেন না। আমাদের ফার্ম থেকে পাখি নিলে ফুল গাইড আপনারা পাবেন, কারণ গাইড ছাড়া পাখি নেওয়া কিন্তু খুবই রিস্ক। একজন নতুন পাখি পালন ব্যক্তি যদি গাইড ছাড়া 10 পেয়ার পাখি তুলে নেয়, তারপরে পাখিটা যদি মারা যায়, তাহলে তার অবস্থাটা কি হয় বলুন তো? নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, Sardar Birds Aviary ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমি যাচ্ছি নদিয়া জেলার চাকদাহ শহরে হোয়াইট জাভার ফার্মে। ওইখানকার পাখি ব্রিডিং প্রোগ্রেস আমি চেক করব আর আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ইতিমধ্যে আমি বিয়ালা থেকে শিয়ালদা স্টেশনে চলে এসেছি চাকদায় যাবো বলে। স্টেশনের ভিতরে ঢুকে দেখি কী কী ট্রেন রয়েছে। আপনারা যারা চাকদা থেকে পাখি নিতে চাইছেন হোয়াইট জাভা, তারা কোন ট্রেন ধরে চাকদায় আসবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইতিমধ্যে গেদে লোকাল দিয়ে দিয়েছে, আমি এই ট্রেন ধরেই চাকদায় যাব। আপনারা যে যে ট্রেনগুলো ধরে আসতে পারেন তার মধ্যে হচ্ছে কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে, লালগোলা, এই 4 টাইপের ট্রেন ধরেই কিন্তু আপনারা চাকদায় পৌঁছাতে পারেন এবং পাখি কালেক্ট করে নিতে পারেন। বন্ধুরা, ইতিমধ্যে আমি চাকদায় চলে এসেছি আর এখানে প্রচুর পাখি দেখতে পাচ্ছি লোড হয়ে গেছে কলোনিতে। এইসব পাখিগুলো আলাদা করব, আর যারা চাকদা থেকে পাখি নিতে চাইছেন তারা চলে আসুন। দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিতর থেকে তাও একবার দেখাবো। আর ভাঁড়েও প্রচুর ডিম বাচ্চা রয়েছে, সেগুলোকেও চেক করে নেবো। বন্ধুরা, আমি ফার্মের ভিতরে যাই, পাখির কোয়ালিটিগুলো ফার্স্টে আপনাদেরকে দেখাই, তারপর আস্তে আস্তে ব্রিডিং প্রোগ্রেস দেখাবো, কীভাবে পাখিগুলো ধরে আলাদা করছি সেগুলো সব আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার জন্য ভিডিওর সাথে আপনাদেরকে থাকতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। পাখির কোয়ালিটিগুলো আপনারা দেখুন। হোয়াইট জাভা কম্বো সাইজের আমাদের ফার্মে রয়েছে। আমাদের ফার্মে সব পাখি white Java combo size, black eye চোখের জাভা, এখান থেকে রেড আই বাচ্চা বেরোয়। কলকাতার ফার্মে যা পাখি আপনারা দেখছেন যেভাবে মেনটেন করা হয়, চাকদার ফার্মেও সেই পাখি সেইভাবে মেনটেন করা হয়। যারা কলকাতা থেকে পাখি নিতে পারবেন না, আসতে পারছেন না, তারা চাকদা থেকে এসে পাখি নিয়ে যেতে পারেন। এখানে প্রচুর জাভা পাখি রয়েছে। আমি আজকের এসেছি মেনলি এই জাভা পাখি আলাদা করবো বলে, কারণ ফার্মের মধ্যে প্রচুর পাখি লোড হয়ে গেছে। হাঁড়িতে যেসব ছোটো ডিম বাচ্চা রয়েছে সেগুলোকে এই বাচ্চা আগে যারা বেরিয়েছে তারা কিন্তু ফেলে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। এত পাখি লোড হয়ে গেলে তো এটা হবেই স্বাভাবিক, তাই না? তো আমি এইসব পাখিগুলোকে আলাদা করব, তাই মেল ফিমেল কিছুটা বাছাই করে রেখে যাব। আমার শ্বশুরমশাই এখানে মেনটেন করে, উনি আপনাদেরকে পাখি দিয়ে দিতে পারবে। তাই আপনারা যারা নেবেন Sardar Birds Aviary ফার্ম থেকে, নদিয়া জেলা চাকদা থেকে পাখি নিয়ে যেতে চাইছেন, তারা আসুন, পাখি কালেক্ট করে নিয়ে যান।
হ্যাঁ বন্ধুরা, এই যে কেজটা দেখতে পাচ্ছেন, এই কেজের মধ্যে টোটাল পাখিগুলো ধরবো, ধরে আমি আলাদা করব। কীভাবে ধরছি আপনারা একটু দেখুন। এত পাখি লোড হয়ে গেছে। আমাদের অ্যাডাল্ট পাখির পায়ে রিং পরানো আছে, আর বাচ্চা পাখি কোনো রিং পরানো নেই। সবাই বোঝা যাচ্ছে এটা বাচ্চা। আর মেল ফিমেলের পায়ে রিং পরানো আছে, ওগুলো অ্যাডাল্ট পেয়ার, ওরা ব্রিডিং করছে। একটা একটা করে ধরে এই কেজের মধ্যে ঢুকিয়ে দেবো, এবার এখান থেকে বাইরে নিয়ে যাবো। নয়তো এখান থেকে পাখি বেরিয়ে গেলে ধরা কিন্তু খুবই রিস্ক, ডাইরেক্ট কাকের পেটে চলে যাবে। এই নেটের মাধ্যমে পাখি ধরতে হয়। দেখুন পায়ে রিং নেই, যেগুলো রিং নেই সেগুলো বাচ্চা, ওই যে রিং পরানো অ্যাডাল্ট পাখি, ওই পাখি ছেড়ে দেবো। ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, কিছু পাখি আমরা ধরে নিয়েছি, এবার আমি বড় খাঁচায় নিয়ে যাব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, কম বেশি আমাদের সব পাখি ধরা হয়ে গেছে। টোটাল 100 পিস পাখি আমরা ধরেছি। দুটো বড় খাঁচার মধ্যে ডিভাইডেড করে রাখবো, 50টা 50টা করে আমি কাউন্ট করে করে ছাড়ছি। আর পাখিগুলো পিঠে স্পট দাগ, এটা আপনাদের মনে আসতেই পারে যে হোয়াইট জাভার পিঠে স্পট দাগ কেন? আপনাদেরকে একটু ভেঙে বুঝিয়ে দিই। যেমন গোল্ডেন ফিঞ্চ যখন বাচ্চা থেকে অ্যাডাল্টের দিকে যায় তখন কিন্তু একটা কালার থাকে, তারপরেই কিন্তু তার গায়ে যে 7টা কালার সেটা কিন্তু হয়। সেরকম জাভারও তাই। জাভার এখন বয়স হচ্ছে 3 মাস। এই পাখিটা যখন 6 মাস বয়স হবে পাখির সাইজ কোয়ালিটি আরও বাড়বে, আর পিঠের স্পটও কেটে গিয়ে পুরো দুধের মতো সাদা হয়ে যাবে। পাখি মল্টিং পিরিয়ড, এখন পুরো বাচ্চা আছে, মল্টিং পিরিয়ডে যখন পড়বে তখন পাখির সাইজ কোয়ালিটি আরও বেটার হয়ে যাবে। আমাদের পাখির সাইজ এখনই দেখুন কত বড় বড়, যখন মল্টিং করবে ফেদার ছাড়বে তখন কিন্তু পাখির সাইজ আরও দ্বিগুণ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, অনেকেই জানে না, তাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আপনারা আসুন, পাখি কালেক্ট করে নিয়ে যান। আর ব্রিডিং প্রোগ্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই ভাঁড়ে 7টা ডিম আছে, 7টা ডিমই কিন্তু পুরো জমে গেছে, ফুল ব্লাড। পরের ভাঁড়টা দেখি, দুটো বাচ্চা, একটা ডিম ফলস হয়ে গেছে, একটা বাচ্চা আছে, আরও বাচ্চা হয়তো বেরিয়ে গেছে। এখানে দেখুন 5টা না 6টা ডিম আছে, এখানে সব জমে গেছে। এখানে দুটো বাচ্চা, আরও বাচ্চা হয়তো বেরিয়ে গেছে। এখানে দেখুন কয়েক 4টে 5টা মনে হয় বাচ্চা আছে। আমি ব্রিডিং সিজনে বেশি ডিস্টার্ব করবো না, আমি আপনাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর আপনারা চেষ্টা করবেন যে ফার্ম থেকে পাখি নেবেন সে ফার্মে ব্রিডিং প্রোগ্রেস যেন এই লেভেলের হয়, তবে আপনারা পাখি নেবেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের ফার্ম থেকে যারা পাখি নেবেন, Sardar Birds Aviary ফার্ম থেকে যারা পাখি নেবেন তারা ফুল গাইড ফ্রি পাবেন। অনেকে পাখি বিক্রি করে দেবে, হাটে বাজারে পাখি পেয়ে যাবেন, কম দামে পাখি পেয়ে যাবেন, কিন্তু গাইড পাবেন না। আমাদের ফার্ম থেকে পাখি নিলে ফুল গাইড আপনারা পাবেন, কারণ গাইড ছাড়া পাখি নেওয়া কিন্তু খুবই রিস্ক। একজন নতুন পাখি পালন ব্যক্তি যদি গাইড ছাড়া 10 পেয়ার পাখি তুলে নেয়, তারপরে পাখিটা যদি মারা যায়, তাহলে তার অবস্থাটা কি হয় বলুন তো? পাখি করার তার মুডই থাকবে না।
যারা গাইড করবে তাদের কাছ থেকেই পাখি নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে বন্ধুরা। দেখুন ব্রিডিং প্রোগ্রেসটা শুধু দেখুন, 6টা 7টার নিচে কোনো জায়গায় ডিম নেই, আর প্রতিটা ডিমই কিন্তু ব্লাড এসে গেছে। প্রতিটা জায়গায় বাচ্চা দেখুন, 5টা 6টা করে বাচ্চা। আমাদের এই লেভেলে ব্রিডিং প্রোগ্রেস হয়। লাইভ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, শীতকালে জাভা পাখির রুমকে আমরা হিটিং ল্যাম্পের মাধ্যমে রুমটাকে হিট করে রাখি, যাতে বাচ্চা নিচে নেমে যাওয়ার পরে ঠান্ডায় মারা না যায়, সেদিকটা আমাদের খেয়াল রাখা দরকার। বাই।